কি ব্যাপার, এত পিচ্ছি একটা মেয়ে লাল ড্রেস পরে ওই জায়গায় দাঁড়ায় আসে কিসের জন্য? এই মেয়ে, তোমার বাড়ি কোন জায়গায়? কোন জায়গায়? ওইদিকে। ও আচ্ছা, তুমি এই জায়গায় একা একা কি করো? কি ওইখানে? বুঝতেছি না কি কয় না কয়। আচ্ছা, তোমার নাম কি? কি? ও বুঝতে পারছি। তোমার বাবা মা কোথায়? কিছু তো বুঝতেছি না কি বলতেছে না বলতেছে। আশেপাশে কাউরে দেখতেছি না, একা এই জায়গায় ফেলে রেখে গেছে। তোমার বাবা মা নাই? নাই? ও আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি কি আমার সাথে যাবে? তুমি আমার সাথে যাবে? আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমার আমার বাড়িতে নিয়ে যাই, ঠিক আছে? আচ্ছা আসো। কি ব্যাপার, এই মেয়ের গায়ে পরিদের মতো এত পাখা কিসের জন্য? আর যাই হোক, আর নিয়ে যাই, চলো।
এই রিহান দাঁড়া, এটা কে? তোর কোলে এটা কে রে?
আরে আর বলিস না, এই মেয়েটারে আমি ওই রাস্তায় পাইছি, আশেপাশে কাউকে দেখলাম না। ওরে জিজ্ঞাসা করলাম তোমার বাবা মা আছে নাকি, ও কিছুই বললো না, কি দিয়ে কি বললো কিছু বুঝলাম না। তাই ভাবলাম যে ওরা আমার সাথে নিয়ে যায়, ওর বাবা মা যদি খোঁজ করতে আসে তাহলে দিয়ে দিব।
ও মা, কি মিষ্টি দেখতে মাশাআল্লাহ, কত সুন্দর ড্রেস পরছে। আচ্ছা দিহান, ওর কাঁধে এভাবে পাখা লাগানো কিসের জন্য?
কি জানি, আমি তো বুঝতেছি না।
পরি পরি নাকি রে আবার?
এত ছোট মেয়ে, এটা পরি হবো?
হইতেও তো পারে, আমি গল্পে পড়ছি বাচ্চা পরি।
যত সব। এই ও যদি বাচ্চা পরি হয় তাহলে কি ওই আসমান থেকে ও একা একা আইতে পারবো? হ্যাঁ, বাচ্চা পরি করতে সে কি আর কোনো পরি নাই, পরি রাজা নাই, এরা কি ওরা আইতে দিব?
তা অবশ্য ঠিকই।
হ, হয়তো ওর বাবা মা শখ করে পুরী ড্রেসটা পরাই দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তোরা থাক, আমি বাইরে দিকে যাওয়ার নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আরে সাবধানে নিয়ে যাস দিহান। দেখছো শিরামণি, বাবুটা কত কিউট না?
অনেক সুন্দর।
আমার যদি এরকম একটা বোন থাকতো আমিও পরি ড্রেস পরে সাজাই রাখতাম।
আচ্ছা চ এখন।
চল। লালপরি, এই লালপরি, উফ, এই লালপরিকে নিয়ে আর পারে না। ও যে কোথায় কোথায় থাকে। বাবা মা কয়েকদিনের জন্য ঘুরতে গিয়েছে, ওকে আমার কাছে রেখে গিয়েছে। আমি যদি ওকে হারিয়ে ফেলি বাবা মার কাছে আমি কি জবাব দেব? লালপরি, এই লালপরি, কোথায় তুমি? উফ, আমার বোনটা না অনেক দুষ্ট হয়ে গেছে, শুধু সারাদিন ঘোরাঘুরি করে। লালপরি, এই লালপরি, কোথায় তুমি?
গরমটা যে পড়ছে আজকে কও।
আরে তাও তো এনে একটু বাতাস আছে। আচ্ছা এই যে দুপুরে যে খাওয়া দাওয়া করলাম, পোলারা তো দেখলাম না, পোলা কো?
পোলা কি বাড়িতে থাকে কও? তোমার পোলা সারাক্ষণ খালি বাইরে টো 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 করে করে।
হ্যাঁ বাবা
ওই তো কিরে, এই এটা তুই আবার কার বাচ্চা নিয়ে এলি?
আর কয় না আব্বা, ওই যে ওই পাশে যে শুকনা একটা পুকুর আছে না, ওই পুকুর পারে এই মেয়েটা একা একা বসে আছিল। আমি যাই না বললাম তোমার বাবা মা কই, তুমি এ জায়গায় একা কেন? কিছুই বলতে পারে না, কি দিয়ে আবি যাবি কয়, কিছু বুঝলাম না।
যাক বাবা ভালোই হয়েছে, কার না কার বাচ্চা আবার কোন দিকে চলে যাব খোঁজ করলে পরে আমরা দিয়ে দেবনি।
হ্যাঁ হ্যাঁ আমি হেডে মনে করে নিয়ে আইছি।
মা আসো তো আমার কাছে। ওরে বাবা,
শুকনা পুকুর পারে
হ্যাঁ
ওই দিকে তো, এই ঠিক আছে,
কি
পুরীর মতো পাক না, আবার পুরীরই। এই আমার তো অন্যরকম মনে হইতেছে, এটা কোনো পুরীর বাচ্চা না তো।
দূর আব্বা, তোমার কোনো কিছু দেখলেই শয়তান জিন ভূত প্রেত পরি হ্যাঁ জিন ইন না মনে হয় কে? শোনো এখন যোগ আধুনিক হয়েছে, এলে পোলাবানের ড্রেসের মডেল।
হ তুই পাগল হয়ে গেছো, বাপ মা শখ করে এই পোশাক পরাইছে।
হ্যাঁ
এই যে পরিমা, আমার হাতে একটা বাড়ি দিয়ে কয়টা টাকা পয়সা দাও তো। এই দেখছ কত টাকা?
হ্যাঁ হ্যাঁ
এই আমি কইছিলাম না এটা পরীর বাচ্চা, এটা তো আসলেই পরীর বাচ্চা।
হ্যাঁ তুমি পরি? হ্যাঁ আল্লাহ আবার স্বীকার করতেছে, তার মানে এই সত্যি সত্যি আমরা পড়ে পেয়ে গেছি।
হ্যাঁ দোষ না,
কত টাকা?
এই দিহান, ওরে না এই বাইরে বেশিক্ষণ রাখা যাবো না, কেউ যদি দেখে তাহলে চুরি করে নিয়ে যাবো।
আমার টাকা দিল।
ওরে না ঘরে লুকায় রাখতে হইব।
হ্যাঁ মা চলো তাড়াতাড়ি চলো।
আরে যা, করে নিয়ে যা, করে নিয়ে যা। বাপ রে বাপ, এই পরি তৈল আমার টাকার মেশিন। এই টাকাগুলো আমি ঘরে রেখে দিই, ঘরে রেখে দিই।
ও এখন সে বুঝলাম আমি, তার মানে ওটা পরীর বাচ্চা, ওর কাছে যা চায় সব দিয়ে দেয়। যেমনি করে এই জিনিসটা আমার চুরি করতে হবো, চুরি করলে আমি তো টাকা পয়সা নিয়ে লাল লাল হয়ে যাম গা। দোস্ত এই জায়গায় বসে রয়েছিস, একটা খবর আছে।
কি খবর?
দোস্ত দিহান আছে না, দিহান একটা পরীর বাচ্চা পাইছে, লাল কালার।
হ্যাঁ কোষ কি পরীর বাচ্চা?
আরে হ দোস্ত, ওই পরীর বাচ্চার কাছে যা চায় সব দিয়ে দেয়। আমার চোখের সামনে দিহানের বাপে পরীর কাছে টিয়া ছিল, পরি দিয়ে লাঠি দিয়ে শুইলো, বুঝছোস? ওই জায়গায় দিয়ে এতগুলা টেহা বসে। আমার কি মনে হয় ওই জায়গায় লাখখানি টেহা আছে।
কোষ কি দোস্ত, আমার তো বিশ্বাস হইতেছে না।
আরে দোস্ত বিশ্বাস না করলে কিছুই করার নাই। যেমনি করে ছলে বলে কৌশলে ওই পরি বাচ্চা আমার চুরি করতে হবো।
কোষ কি দোস্ত, ওই বাচ্চাটা যদি খালি চুরি করা হারি তাহলে তো আমরা কোটিপতি হয়ে যাবো রে দোস্ত।
হ্যাঁ দোস্ত চল এখন।
হ দোস্ত চল, তাড়াতাড়ি চল।
না, এ রাজ্যে ও রাজ্যে সব রাজ্যে তো খুঁজে দেখলাম, ও তো কোনো রাজ্যেই নেই। এখন আমি কি করি? ওকে আমি কোথায় পাই? এখন আমি মা বাবাকে কি জবাব দেব? ওকে আমি কোথায় পাবো? আচ্ছা, ও তো আবার পৃথিবীতে চলে গেল না? না, আমার পৃথিবীতে একবার ঘুরে আসা উচিত। ও তো আমার কাছে বায়না করে ওর জাদুর কাঠিটা আজকে আমার থেকে নিয়ে গিয়েছে, তার মানে ও পৃথিবীতে গিয়েছে। যাই হোক, আগে পৃথিবীতে যাই।
অরান হয়ে গেলাম গা, কি এত বাজার করছি, একবার অরান হয়ে গেলাম।
আসসালামু আলাইকুম বুলবুল ভাই, বাজারে গেছিলেন বুঝি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই কটা বাজার নিয়ে এলাম।
তা এ এত বাজার, এত বাজার তো কোনোদিন করেন না। ও বুঝছি, বাড়িতে মেহমান আসবো বুঝি?
মেহমান আইব কে? আমাকে কি বাজার লাগে না? আর আসলে হয়েছে কি, কটা দিন ধরে আমি সময় পাইতেছি না, তাই একসাথে বাজার করলাম এই আর কি।
ও আচ্ছা, এই কথা। আচ্ছা বুলবুল ভাই, শুনলাম আপনাদের বাড়িতে বলে একটা পরীর বাচ্চা পাইছে।
এই এই সব মাঝে মাঝে কথা তোমার কেনা করলো? হ্যাঁ, পরীর বাচ্চা করতে গাইবো? জীবনে কোনোদিন পরি দেখছো?
না।
তাইলে পরীর বাচ্চা মুখে, ওটা একটা মানুষের বাচ্চা। আর শুনো, ওই যে উত্তর পাড়া একটা শুকনা পুকুর আছে না, ওই পুকুরের পাড়ে ওই মায়েরা বই বোনাকে কান্দা ছিল, রিহান ওই দিক থেকে আইতাছিল, ওরে পাইয়া আমগো বাড়িতে নিয়ে আইছে। একটা ভালো কাম করছে আমার পোলা, সেটা সমালোচনা করো না। আর তোমরা কি করতেছো? পরীর বাচ্চা পাইছি। আচ্ছা, পরি কি ওই আসমানে থাকে না কোনে থাকে আমরা কি জানি? যে টুপুস করে আমগো বাড়িতে পড়বো।
আচ্ছা ভাই থাক, বুঝছি, মনে রাখেন আমি চুপ করে হইলেও ওই পরীর বাচ্চা দেখবার লেগে যাবো একদিন।
তুমি আমার বাড়িতে যাবা কেন? আজ পর্যন্ত তো কোনোদিন আমার বাড়িতে গেল না, আর আজকে তুমি এসো আমার বাড়িতে যাবা। শোনো, আমার বাড়িতে যদি যাওয়ার মন চাই এমনি যাবা। ওইসব পরীর বাচ্চা টাচ্চা এইসব কইয়া এলাকার মধ্যে আর দুর্নাম ছড়ায় না, বুঝলা? যত সব।
আচ্ছা ঠিক আছে ভাই, যাইতেছি না বাড়িতে, আপনি বাজার নিছেন হয়তো অনেক ওজন, যান বাড়িতে যান।
ও ওজনের কথা কইনা মনে বলো, আর বিষয় গেল তোমার কথা কইতে কইতে।
আচ্ছা আচ্ছা যান। বুলবুল ভাই, আমিও নাসর বান্দা, আমি যেইভাবে হোক আপনার বাড়িতে যাইয়া পরীর বাচ্চা ঠিকই দেখবো, এই কথাটা মনে রাখেন।
আর কই গো, কই গেলা? আরে এদিকে হ।
কি?
আরে ধরো মেলা বাজার ওজন কি করে?
এত বাজার নিয়ে
আরে বারবার তার বাজার বাজারের কথা বাদ দাও। আবার ওই টেকার খনি, ওই পরীর বাচ্চা ভাই দেখো।
তুই কি কর টাকার খনি? ও খেলতেছে পোলাপান মানুষ।
হ্যাঁ খেলতেছে মানে? হয় হয়, তোমার না কইছি ওরে বাইরে বার করবে না। আরে শুনো, এলাকা সুদ্ধা সরাই গেছে গা যে আমরা পুরীর বাচ্চা পাইছি। তাহের আছে না তাহের, হ্যাঁ হেও আমার রাস্তা দিছে, কয় বলবুল ভাই আপনি নাকি পুরীর বাচ্চা পাইছে, আমি তো দেখ পারতাম, বুঝলা?
ওরা জানলো কিভাবে?
এটা আমি কেমনে কমু? শোনো, ওরে বাইরে বাইরে রাখুন যাবো না, ওরে ঘরের মধ্যে আটকে রাখুন।